আজকে আমার ছেলে আর তার বাবা আবদার করেছে তাদেরকে বিরিয়ানি রান্না করে দিতে হবে, তাই আর কিছু না ভেবেই চলে গিয়েছি কিচেনে। আজকে একটু বিরিয়ানি রান্না করব। আর বাহিরেও একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তাই চিন্তা করলাম যে এই ওয়েদারে বিরিয়ানি খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তাই আজকে আমার পছন্দের চিকেন দম বিরিয়ানিটা রান্না করে নিয়েছিলাম। দেখতে যতটা পারফেক্ট ছিল খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এই বিরিয়ানিটা রান্না করা খুবই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যেই রান্না করা যায়। তো আজকে হচ্ছে এখানে আমি কিছু বড় বড় সাইজের করে কেটে মুরগির মাংস নিয়ে নিয়েছি। তো মাংসগুলো একটু বড় সাইজের করে হচ্ছে আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিলাম, সাথে কিছু কাঁচামরিচ, স্বাদ মতো লবণ আর এক চামচের মতো হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দুই চামচের মতো হচ্ছে টমেটো সস দিয়েছিলাম, এক চামচের মতো হচ্ছে জিরা গুঁড়ো দিলাম, আর কিছুটা পরিমাণ হচ্ছে বিরিয়ানির মশলা দিয়েছি, সাথে পেঁয়াজ বেরেস্তা ভাজার তেলটা আর কিছু গরম মশলা দিয়ে এখন হচ্ছে ভালো করে একটু মাখিয়ে নিব। আর মশলার সাথে মাংসগুলোকে একটু ভালো করে মেখে তারপর হচ্ছে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো মাংসটাকে একটা সাইডে রেখে এখন হচ্ছে আমি চালটাও ভিজিয়ে নিচ্ছি। তো আজকের বিরিয়ানিটা হচ্ছে আমি বাসমতি চাল দিয়ে রান্না করব, তাই চালটাকেও কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। আর এখানে আমি মাংসটা হচ্ছে রান্না করার জন্য বসিয়ে দিয়েছি। আমি মাংসটাও কিন্তু বিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো মাংসটা হতে হতে এদিকে আমি হচ্ছে চালটাও প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে পানির মধ্যে হচ্ছে কিছু গরম মশলা আর হচ্ছে লবণ আমি দিয়ে দিয়েছি। তারপর যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটাও দিয়ে দিলাম। এখন ওদিকে চালটা ফুটে আসতে আসতে আমার এদিকে মাংসটাও বেশ ভালো করে হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। তো মাংসটাও কিন্তু মোটামুটি অনেকটাই রান্না করা হয়ে গিয়েছে, এটাকে আরও একটু ঝোলটা শুকিয়ে নিব। তো এইদিকে আমার চালটাও কিন্তু অলমোস্ট রান্না করা হয়ে গিয়েছে। চালটা হচ্ছে আশি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন চালটাকে হচ্ছে আমি নামিয়ে একটা স্ট্রেনার নিয়ে নিব, মানে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিব চালটাকে। তো এই তো চালটা ভালোভাবে ছেঁকে নিয়ে এখন হচ্ছে রান্না করা মাংসের উপরে আমি এটা দিয়ে দিলাম। তারপর উপরে হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি আর সাথে হচ্ছে একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছিলাম। এটা দিলে বিরিয়ানির কালারটা অনেক বেশি সুন্দর আসে, তবে এটা অপশনাল, আপনারা না চাইলে না দিলেও হবে। তবে এখন হচ্ছে আমি এটাকে ঢেকে দশ মিনিটের মতো দমে রেখে দিব। তো দশ মিনিট পর হচ্ছে আমি ফিরে আসলাম, বিরিয়ানিটা একদমই পারফেক্টভাবে কিন্তু হয়ে গিয়েছে। আর আমার মনে হয় এর চেয়ে সহজ কোনো বিরিয়ানির রেসিপি আর হতেই পারে না। খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু এই বিরিয়ানিটা রান্না করা যায় আর একদমই সহজ পদ্ধতিতেই রান্না করা যায়, যেটা যে কেউ রান্না করতে পারবে। যারা কখনোই বিরিয়ানি রান্না করেনি তারাও কিন্তু চাইলে এইভাবে বিরিয়ানিটা রান্না করতে পারবে। তো আমার বিরিয়ানিটা এখন আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। কালারটা না যতটা সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে অনেক অনেক বেশি মজা হয়েছিল। তো আমাদের বাসার সবার তো বিরিয়ানি খুবই পছন্দের, তাই ঝটপট করে যে কোনো বিরিয়ানি রান্না করি না কেন সেটাই ওরা পছন্দ করে। তো আজকের বিরিয়ানিটাও একদমই পারফেক্ট হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারাও যদি বিরিয়ানি পাগলা হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমি আশা করি আপনাদেরও অনেক অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।